সন্ত্রাসী কায়দা ভয়ঙ্করভাবে হামলা চালানো হয়েছিল। সেখানে আমরা অনেককে চিনেছি, দেখেছি, আমরা সেখানে উপস্থিত ছিলাম। তারা অনেকেই বহিরাগত ছিল, যারা মব সৃষ্টি করেছিল সন্ত্রাসী কায়দা লাঠি সোটা নিয়ে। তাদের কাছে দেশি অস্ত্র ছিল, যাদের অস্ত্রের সামনে মিলেনিয়াম হাসপাতালের একজন মালিক জনাব ইব্রাহিম সাহেব জানানোর পরে তাকে রক্তাক্ত করা হয়েছে, আহত করা হয়েছে।
ধ্বংস করে দেওয়ার জন্য, নিরুৎসাহিত করার জন্য এইসব করা হয়েছে। একটি জেলাতে যেভাবে আজকে লক্ষ্মীপুর ধীরে ধীরে গড়ে উঠছে, হাসপাতাল সেবার মান যেভাবে উন্নত হচ্ছে, ঠিক সেই রকম একটি পরিস্থিতিতে যে ঘটনাটি ঘটিয়েছে, মানুষ আর আগামীতে যে এইরকম ভালো কিছু করতে যাবে সেই দিকে আমাদের উৎসাহ কমে যাবে।
শারীরিকভাবে যে লাঞ্ছনার শিকার হয়েছে, আঘাতের শিকার হয়েছে, আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি।
হাসপাতাল যদি আমরা প্রতিস্থাপন করতে যাই তাহলে 17 থেকে 23টা লাইসেন্স লাগে।
হাসপাতালকে যে ভাঙা হয়েছে, মিলেনিয়াম হাসপাতাল কি একা না আমরা সবাই যাই মিলেনিয়াম হাসপাতালে আসি?
আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা লক্ষ্মীপুরের স্বাস্থ্যসেবার সাথে সংশ্লিষ্ট থাকি। আমরা দিন রাত এক করে লক্ষ্মীপুর মানুষকে, জনসাধারণকে স্বাস্থ্যসেবা প্রদান করে থাকি। এইভাবে যদি ধ্বংসযজ্ঞ চালানো হয়, মব সৃষ্টি করা হয়, তাহলে আমরা লক্ষ্মীপুরের জনসাধারণকে নিরবিচ্ছিন্নভাবে এই সেবা দিতে পারবো না।
চন্দ্রগঞ্জের মধ্যে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, সেখানে অনেক মানুষ মারা গেছে। তাহলে কি এভাবে একজন মানুষ মারা যেতে পারে? হসপিটালে মানুষ আসে চিকিৎসার জন্য, সেখানে মারাও যেতে পারে, আবার চিকিৎসা নিয়ে বাড়ি ফিরে যেতে পারে।
তার গালের মধ্যে অনেকগুলো সেলাই করা হয়েছে। এই সন্ত্রাসী কায়দার তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা। আমরা স্পষ্টভাবে বলতে চাই, সারা বাংলাদেশে 65% স্বাস্থ্যসেবা প্রদান করে বেসরকারি খাত। এই বেসরকারি খাত সরকারের একটি অংশীদার, জনগণকে সেবা দিয়ে আসছে। আপনারা যখন একজন রোগী মারা যায় তখনই আমাদের হাসপাতালগুলোকে ভাঙচুরের জন্য আসেন, তখনই হাসপাতালগুলোকে আপনারা কসাইখানা বলেন, তখনই হাসপাতালগুলোকে আপনারা গালাগালি করেন। কিন্তু আপনারা এটা একবারও চিন্তা করেন না যে কত হাজার রোগীর মধ্যে একটা রোগী মারা গিয়েছিল, কত হাজার রোগী এখানে চিকিৎসা সেবা নিয়ে হাসি মুখে এই প্রতিষ্ঠান থেকে, হাসপাতালগুলো থেকে বের হয়েছে। আপনারা তো সেটার পক্ষে কখনো একটা ভোট করেন নাই, কখনো একটা আমাদেরকে সাধুবাদ জানান নাই। তাহলে একটা রুগী যখন সম্মতিপত্রের মধ্যে স্বাক্ষর দেয় যে এই অপারেশন করাকালীন যে ধরনের দুর্ঘটনা ঘটবে, মারা যাবে, তার সম্পূর্ণ দায় দায়িত্ব আমার, আমি সজ্ঞানে জেনে শুনে আমি সে স্বাক্ষর করছি। এরপরও কেন হাসপাতালগুলোতে হামলা হয়? আপনারা জানেন 24শে জুলাইয়ের পরে, এই গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশের মধ্যে বিভিন্ন ধরনের মব আমরা দেখছি। লক্ষ্মীপুর শহরের মধ্যে আমরা কয়েকটা হাসপাতালে মব হতে দেখেছি। গতকালকে আমরা ভয়ঙ্কর রূপে এই মব দেখেছি। এই মব সন্ত্রাসীদের পেশা নেশাই হচ্ছে মব করে, জিম্মি করে অর্থ আদায় করা।
মিলেনিয়াম হাসপাতালের প্রত্যেকটা কক্ষে আপনারা সাংবাদিক বন্ধু যারা আছেন তারা দেখেছেন, প্রত্যেকটা কক্ষে তারা ভাঙচুর চালিয়েছে। এক্স রে মেশিন, ডাক্তার কক্ষ, ultrasono, pathology machine, ECG machine, pharmacy, এমন কোন কক্ষ তারা রাখে নাই যে তারা হামলা চালায় নাই। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে তারা আগুন জ্বালানোর জন্য আসছে হাসপাতালে এবং তাদেরকে উপস্থিত জনতা প্রতিহত করেছে। কয়েকজন ছিল, তারা পেট্রোল নিয়ে এসেছে হাসপাতালের মধ্যে। আপনারা বলেন, হাসপাতাল কি জঙ্গির আস্তানা যে এখানে আগুন দিতে হবে? আমি আজকে এই সুশীল সমাজ প্রশাসনের কাছে এ প্রশ্ন রেখে গেলাম, হাসপাতাল মানুষকে সুস্থ করার একটি জায়গা। আমাদের মধ্যে যদি কোনো অনিয়ম থাকে, এই রুগীকে চিকিৎসার মধ্যে যদি কোনো অনিয়ম থাকে, আমরা শতভাগ আইনের প্রতি শ্রদ্ধাশীল। আইনগতভাবে, সুষ্ঠুভাবে, বিচারিকভাবে সে তদন্ত হোক। সেই তদন্তের মধ্যে যদি হাসপাতাল কর্তৃপক্ষের অথবা ডাক্তারদের কোনো গাফলতি হয়, তারা সে আইনের আওতায় আসুক। এটা আমরা মালিক সমিতি সবসময় এ ব্যাপারে বদ্ধপরিকর, আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল থাকতে চাই। আমরা বলতে চাই, এই লক্ষ্মীপুর শহরে আমরা যারা বসবাস করছি সবাই সবাইকে চিনি, সবাই সবার রাজনৈতিক পরিচয় জানি, কিন্তু হাসপাতাল ডায়াগনস্টিক সেন্টারের কোনো রাজনৈতিক পরিচয় নাই। তাদের পরিচয় একটাই, সেবা প্রদানকারী। আমরা স্বাস্থ্যকর্মী, আমরা আপনাদেরকে সেবা প্রদান করি, আপনাদের বিভিন্ন কথা শুনি। এই হাসপাতাল মালিক সমিতির কাছে বিভিন্ন সময় রোগীদের বিভিন্ন অভিযোগ আসে। আমরা আপনাদেরকে বলতে চাই, সেই অভিযোগগুলো শতভাগ আমরা সমাধান করেছি বিগত দিনে।
আপনারা জানেন যে গতকালকে যে হামলা হয়েছে, সেই হামলায় প্রায় 1 কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে আলট্রাসোনোগ্রাফি মেশিনকে লাথি মেরে বাড়িয়ে পিটিয়ে ভাঙচুর করা হয়েছে, এক্সরে মেশিন ভাঙচুর করা হয়েছে। সেই এক্সরে মেশিন, আলট্রাসোনোগ্রাফি মেশিনের অপরাধ কি ছিল? এভাবে যদি একটি জেলাকে, জেলার সেবা কার্যক্রমকে নিরুৎসাহিত করা হয়, তাহলে এই জেলার মানুষগুলো কোথায় যাবে? আপনারা এখনো পর্যন্ত দেখেন, এই জেলা থেকে চিকিৎসা সেবার জন্য পার্শ্ববর্তী জেলা নোয়াখালীতে যেতে হয়। কিছুদিন আগ পর্যন্ত সিটি স্ক্যান একটা করার জন্য নোয়াখালীতে যেতে হতো। আজকে লক্ষ্মীপুরে যখন উৎসাহ নিয়ে, সাহস নিয়ে এই সিটি স্ক্যান ব্যবস্থা নেওয়া হয়েছে, আগামীকালকে দেখা যাবে এটাকে নিয়েও একটা হামলা হবে, আর 2-3 কোটি টাকার একটা মেশিন নষ্ট করে দেওয়া হবে। এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের এই জেলায় ভালো কিছু করার জন্য কেউ উদ্যোগ নেবে না। আমরা চাই রাজনৈতিক, সামাজিক, প্রশাসনিক সকল পর্যায় থেকে এই সকল মব, এই সকল অপকর্মের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। বাস্তবতা হচ্ছে প্রত্যেকটা কিছুরই একটা রিয়াকশন আছে। আমরা খাবার খাই, সেই খাবারেরও রিয়াকশন আছে। বেগুন খেলে যদি চুলকায়, অনেক কিছু খেলে, প্যারাসিটামল খেলে রিয়াকশন হতে পারে, গ্যাস্ট্রিকের ওষুধ খেলে রিয়াকশন হতে পারে। একটা অপারেশন করতে গেলে, অপারেশনের রোগীকে অজ্ঞান করতে গেলে সেখানে এমন কিছু ওষুধ ব্যবহার করা হয়, সেটার বড় ধরনের রিয়াকশন হতে পারে। সেই রকম একটি রিয়াকশনে কার্ডিয়াক অ্যারেস্টে গতকালকে যিনি মারা গেছেন, তিনি মৃত্যুবরণ করেছেন। মৃত্যুর আগে কিংবা অপারেশনের আগে প্রত্যেকে একটা সিগনেচার করেন যে মৃত্যু হোক যাই হোক, এর জন্য আমরা দায়ী থাকবো, অর্থাৎ কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
যে কোনো অপারেশনের আগেই এরকম একটা সম্ভাবনা সৃষ্টি হয় যে এই রোগীটা মানুষ মৃত্যুবরণ করতে পারে। ঠিক এইরকম একটা অবস্থাতে যখন অনিচ্ছাকৃত, এটা কোনো ইচ্ছেই ছিল না, একটা রিয়াকশন, এখানে কার্ডিয়াক হার্ট অ্যাটাক করেছে, সেই রকম একটা পরিস্থিতি যদি আমরা ভাঙচুরের নামে কোটি কোটি টাকা ক্ষতিগ্রস্ত করি, আগামীতে এই অঞ্চলের মানুষগুলো কোথায় ট্রিটমেন্ট নিতে যাবে? তখন দেখা যাবে হাসপাতালগুলো একটা রুগী আসলে যখন একটু ক্রিটিক্যাল দেখবে তাকে বলবে যে নোয়াখালীতে নাকি।
আমরা আবারও বলতে চাই, আমরা 24 ঘন্টা সময় দিলাম, 2 দিন সময় দিলাম। এই সময়ের মধ্যে যদি এটা সঠিক সুরাহা না হয়, সম্মানজনক ফয়সালা না হয় এবং আগামী দিনে যদি কোনো প্রতিষ্ঠানের উপরে এভাবে আঘাত আসে, আমরা আমাদের পদক্ষেপ নেব এবং নেওয়ার ক্ষেত্রে আমরা এটা বিবেচনা আনবো না যে 2% সরকারের 100 জনের মধ্যে 60 জনের সেবা আমরা বেসরকারি থেকে নিশ্চিত করি। এ পর্যায়ে আপনাদের সাথে বক্তব্য রাখা।
17 থেকে 23টা লাইসেন্স, একটা লাইসেন্স যদি আমাদের ঠিক না হয় তাহলে আমাদের হাসপাতাল পরিচালনা করতে দেয় না। আমরা এত কিছু করার পরেও সাধারণ পাবলিক নুন থেকে চুন বেচতে বলে যারা এই ধরনের ঘটনা ঘটাইছে, তারা কি আজ আইনকে শ্রদ্ধা করে না? তারা কি আমাদের এই এত বড় প্রতিষ্ঠান 17টা থেকে 23টা লাইসেন্স করে আমরা একটা প্রতিষ্ঠান স্থাপন করি, সাথে সাথে আমাদের বিরুদ্ধে শুরু করে দেয়। যে আলট্রাসোনোগ্রামটা লাঠি দিয়ে ভাঙছে, ওই আলট্রাসোনোগ্রামকে দিয়ে ওর মার আলট্রাসোনোগ্রাম করে ডায়াগনোসিস করা হয়েছে। আবার সে যে লাঠি দিচ্ছে কতক্ষণ পরে তার পা ভাঙলে ওই হসপিটালে আবার সেখানে সে সেলাই করে। সবকিছু করার পরেও আমরা তাদের চোখে আমরা যদি খারাপ হয়ে থাকি, আমাদের বিরুদ্ধে যদি এরকম মব সৃষ্টি করে আমাদের এরকম ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করে দেয়, আগামীতে আমাদের এই লক্ষ্মীপুরের যে মেশিনগুলি, বড় বড় মেশিন স্থাপন করার কথা অনেকে বলে আপনারা এটা আনেন, ওটা আনেন, ওটা আনেন, আমরা কিভাবে আনবো?
মিলেনিয়াম হাসপাতাল কি একা? এখানে লক্ষ্মীপুরে একটা হাসপাতাল এবং ডায়াগনস্টিকের একটা শক্তিশালী সংগঠন আছে, যারা মব সৃষ্টি করেছেন, পেশি শক্তি দিয়েছেন, গাছ ধরে মিলেনিয়াম হাসপাতালকে ভেঙেছেন। আমরা এই মেসেজ আজকে তাদেরকে দিতে চাই যে হাসপাতালগুলো একা একা না, সবার সংঘবদ্ধতা আছে। আমরা এই কথাও জানতে চাই যে একটা রোগী মারা যাওয়ার পরে তার আত্মীয় স্বজন 10 জন বা 20 জন থাকতে পারে, তাৎক্ষণিক 200-300 মানুষ কোত্থেকে আসি হাসপাতালকে ভাঙচুর করে? আমরা প্রশাসনের কাছে এই জবাব চাই। আমরা ঐক্যবদ্ধভাবে আজকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই শহরে আমরা 26 বছর থেকে এই শহরে প্রাইভেট হাসপাতাল চিকিৎসা দিয়ে আসছে। আমরা যদি এই চিকিৎসাতে অগ্রণী ভূমিকা না রাখি, তাহলে 24-এর 24 তারিখে আমরা যে চিকিৎসা দিয়ে এদেশে লক্ষ্মীপুরবাসীকে যে আমরা এই নজির স্থাপন করেছি, সরকারি হাসপাতাল কতজনকে চিকিৎসা দিয়েছে আর বেসরকারি হাসপাতাল কতজনকে চিকিৎসা দিয়েছে, আপনারা এই ডাটাটা নেবেন।
আমরা লক্ষ্মীপুরের স্বাস্থ্য বিভাগের প্রধান চিকিৎসা মহোদয় এবং জেলা প্রশাসক মহোদয়কে স্পষ্ট বলতে চাই, আপনাদের যদি আমাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হন তাহলে আমরা লক্ষ্মীপুরে স্বাস্থ্য সেবাকে আমরা সাময়িকভাবে বন্ধ করতে বাধ্য হব। কারণ আমরা মানুষের
আমরা কেউ চাই না, আমরা হসপিটাল মালিক সমিতি এবং মালিক আছি, আমরা চাই না যে কারো মৃত্যু ঘটুক, এটা কারো কাম্য থাকে না। আমরা চাই এখন রুগী যখন আসবে তাদেরকে সেবা দিয়ে আমরা সুন্দরভাবে তারা বাড়ি ফিরে যায়। সকল ডাক্তার, সকল মালিক এটাই চায়। তো আমরা যেহেতু এটা চাচ্ছি।